কয়েকদিন আগেই নৈহাটির ফেরিঘাটের পাশে একটা গাড়িতে জলের তীব্র স্রোত টেনে নিয়ে গিয়েছিল গঙ্গায়। সেই ঘটনার পর থেকে নৈহাটির ফেরিঘাট চত্বরে গাড়ি রাখা নিষিদ্ধ করেছে বড়মা পুজো কমিটি। এমনকি মাইকিং করেও জানানো হচ্ছে ফেরিঘাটের পাশে গাড়ি রাখবেন না। বড়মা কমিটির নির্দেশ অমান্য করে রবিবার পুজো দিতে আসা পুণ্যার্থীরা তিন চারটে গাড়ি ঘাট চত্বরে রেখেছিল। হরপা বানের টানে তিনটি গাড়ি ঘাট থেকে কিছুটা দূরে গঙ্গায় ডুবে যায়। স্থানীয়রা ছুটে এসে তিনটি গাড়িকে টেনে পাড়ে তোলেন। ঘটনাস্থলে এসে নৈহাটির পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় বলেন, বড়মার টানে মানুষজন নৈহাটিতে পুজো দিয়ে আসেন। বড়মা কমিটির তরফে মাইকিং করে বলা হচ্ছে ঘাট চত্বরে গাড়ি পার্কিং করবেন না। তার সত্ত্বেও পুণ্যার্থীরা এদিন তিনটে গাড়ি গঙ্গার ঘাটে পাশে পার্কিং করেছিলেন। হরপা বানের তোড়ে তিনটি গাড়ি গঙ্গার জলে ডুবে গিয়েছিল, সেগুলোকে উদ্ধার করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
তোলে ভেসে গেল এবং আপনাকে দেখা গেল আপনি নিজে হাতে ঠেলছেন, এটা
শুনুন, এটা হচ্ছে দায়বদ্ধতা। বড়মার কাছে মানুষ আসে, বড়মার প্রতি ভক্তি শ্রদ্ধা, তাদের প্রণাম জানানোর জন্য, পুজো দেওয়ার জন্য। কিন্তু মানুষ কদিন ধরে আমরা বলছি এখন এখন এই জায়গাটা গাড়ি রাখা যাবে না। এইবার জল ছাড়ছে, বিভিন্ন ইয়ের থেকে জল ছাড়ছে, বাঁধ থেকে অটোমেটিক করছে, জল বাড়ছে গঙ্গায়। তারপরে এখানে আজ হরপা বানের রিপোর্ট আছে, ওয়েদার রিপোর্ট বলছে হরপা বান আসবে। তারপরে গতকাল ভরা অমাবস্যা লেগে শনিবার রবিবার, আজকে জোয়ার আছে, জোয়ারটা বেলা হলে আসে আর সাড়ে দশটা এসছে। সিভিক পুলিশ এখানে গার্ডরেল দিয়ে যাতে গার্ড না গাড়ি না নামানো যায়, তারপরেও সে গার্ডরেল সরিয়ে পুলিশ গাড়ি নিচে নেমেছে। তিনটে গাড়ি গেছিলো, দুটো উঠে গেছে, লাস্ট গাড়ি এখন তোলা হলো।
তাহলে কি মানুষের অসাবধানতা ঘটনা ঘটলো বলে মনে করছেন?
মানুষ সচেতন হলেই, সচেতন যদি মানুষ হয় তাহলে ঘটনাগুলো ঘটে না।
হ্যাঁ, মাইকে পৌরসভার তরফ থেকে মাইকিংয়ের প্রচার করা হবে
ও বাইকে বড়মার কমিটি থেকে প্রচার হচ্ছে, বড়মার কমিটি থেকে প্রচার, যারা ডালা বেচে তারাও বলছে গাড়ি এখন নিচে নেবেন না, তারপরেও মানুষ
তাতেও মানুষের,
যারা ওখানে পুজো দিতে যাচ্ছে তার সেখান থেকেই বলে দেওয়া হচ্ছে, তারপরে ওই ঘটনা।
গাড়ি রাখছে। তাহলে
আপনি নিজে হাতে গাড়ি ঠেলে তুললেন, সেটা সে চিত্র কিন্তু আমাদের ক্যামেরা গেল।
দেখুন, এটা এটা কোনো বাহাদুরির ব্যাপার না, এটা নৈতিক দায়বদ্ধতা। আমি নৈহাটির পৌরসভার পৌরপ্রধান, আমার দায়বদ্ধতা, আমাদের দায়বদ্ধতা যে মানুষের নিরাপত্তা দেওয়া। তাই সেই নিরাপত্তা দেওয়ার জন্যই আজকে আজকে সেকেন্ড দিন এই উদ্যম।
রেখেছি, আমি জানি না, আমি মন্দিরে এসেছি, মন্দিরে ড্রাইভার রেখে দিয়েছি।
বড় মার কাছে পুজো দিতে,
হ্যাঁ, বড় মার কাছে পুজো দিতে এসেছি।
হ্যাঁ বড় মা পুজো করতে, তা কখন রেখেছেন গাড়িটা?
গাড়িটা রেখেছি ঘন্টা দুয়েক হলো।
আর খবর পেয়েছেন সঙ্গে সঙ্গে নাকি কিছুক্ষণ পরে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি ড্রাইভার ছুটেছি আমার।
এখানে জানতেন না যে বড় মা পুজো কমিটি থেকে যা জানানো হয়নি যে এখানে হরকা বান আসতে পারে, যে কোনো কারণে গাড়ি
না, আমি ছিলাম না এখানে, অ্যাকচুয়ালি আমি ছিলাম না ওখানে, ড্রাইভার ছিলেন, ড্রাইভার রেখে চলে পুজো দিতে এসেছিলেন, আর আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি মন্দিরে এসে।
গাড়ি আপনার রেস্কিউ করে দিল, প্রধান স্বয়ং পৌর প্রধান ঠেলে দিল, এবার আপনার গাড়ি পেলেন। বড় মা কাছে এসে কি বলবেন নৈহাটিবাসীর উদ্দেশ্যে?
মা বড় মাকে অসংখ্য ধন্যবাদ এবং সমস্ত এখানকার পৌরসভা সবাইকে সবাইকে ধন্যবাদ।
আপনার নাম?
আজকে কাকু আছে বলে তাই আমরা দুবার দুবার উতরে গেলাম, জানি না আগামী দিনে কি হবে।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।